যতই দিন যাচ্ছে তীব্র হচ্ছে পানির সংকট। সবার জন্য বিশুদ্ধ পানি নিশ্চিত করার লক্ষ্যে কাজ করছে বেশ কিছু প্রতিষ্ঠান।
সময়টা 2007, তখন থেকে ভাবনা আসে আমরা এই ধরনের প্রোডাক্টগুলি বাংলাদেশে তৈরি করব।
দেশের ক্রমবর্ধমান শিল্পের হাত ধরে স্বাবলম্বী হচ্ছে লাখো মানুষ, তৈরি হচ্ছে নতুন বাজার।
প্রাউডলি বলতে পারি আমাদের এই বাংলাদেশি প্রোডাক্ট এটা বিশ্বের যে কোনো প্রোডাক্টের সমতুল্য।
এভাবেই বিশ্বের বুকে ছড়িয়ে যাক একটি স্লোগান, মেড ইন বাংলাদেশ।